ইমামগণ প্রত্যেকে মাযহাবের বিপক্ষে ছিল। ইমাম শাফি বলেছে লা তুকাল্লিদুনি, আমার তোমরা তাকলিদ করো না। ইমাম আবু হানিফা কি কথা বলেছে, শাফি কি কথা বলেছে। একজন ইমাম কেউ বলতে পারবে না যে ইমাম বলেছে আমার তাকলিদ করো, আমার মুকাল্লিদ হও, কেউ বলেনি।
মাযহাব না মানা ফরজ, মাযহাব না মানা ফরজ। ইমাম আবু হানিফা কোন মাযহাব মেনেছে? আবু বকর রাদিয়াল্লাহু আনহু উনি কোন মাযহাব মেনেছেন?
জাহেলরা আরবি পড়তে পারে না, আরবি পড়তেই পারে না। এক পৃষ্ঠা যদি আপনি ইবারত খুলে দেন, পড়া দূরের কথা, বুঝা দূরের কথা, শুদ্ধ করে উচ্চারণ করতে পারবে না। ওই ধরনের জাহেলরা, প্রতারক, ইবলিস শয়তানরা আজকে ইউটিউব ফেসবুকের কল্যাণে শায়েখ সেজেছে আর সাধারণ মানুষকে পথভ্রষ্ট করতেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই ধরনের মূর্খরা যখন শায়েখ হয়ে যাবে, এই ধরনের মূর্খরা যখন ফতোয়া দেওয়া শুরু করবে, এই ধরনের মূর্খরা যখন ইসলামিক স্কলার হয়ে যাবে, হাবিবে কিবরিয়া বলেন ফাযাল্লু, এগুলাও পথভ্রষ্ট, ওয়া আযাল্লু, এদেরকে যারা ফলোয়ার হবে, এদেরকে যারা অনুসরণ করবে, এরাও পথভ্রষ্ট। একজনে মনে করেন একদম খাঁটি সুন্দরবনের ঘি বা মধু অনলাইনে বিক্রি করে, একজনে মনে করেন ভালো সরিষার তেল অফলাইনে অনলাইনে বিক্রি করে, মধু বা একটা ঘি, এটা ভাইরাল হয়ে গিয়েছে, প্রচুর মানুষ দেখেছে, বাস আমরা মনে করি এটা বড় সাহেব। এখন কিছুদিন পরে দেখবেন সে তোমার একটা বয়া মাইক্রোফোন একটা কিনে এগারোশো বারোশো টাকা দিয়ে, বাপের টাকা থাকলে অথবা টাকা জমা করে এরকম একটা অ্যান্ড্রয়েড মোবাইল কিনে, বাস এখন সে তোমার ভিডিও ধারণ করে, এটা বেদাত, এটা হারাম, এটা জায়েজ নাই, এটা হানাফি মাযহাবের, এটা ভুল, এটা ভুল, এটা ভুল, এটা ভুল, এই ধরনের ফতোয়াবাজি যখন করে, আর মানুষ এরকম যাদের একাডেমিক শিক্ষা নাই, আলেমদের সোহবতে যায় নাই, মাদ্রাসায়ও যায় নাই, আলেমের সান্নিধ্যে গিয়ে হাঁটু গেড়ে বসে পড়ে নাই, এজন্য দেখেন আল্লামা ইবনে আবিদিন শামী রাহিমাহুল্লাহ, ওনার কিতাব না পড়ে দুনিয়ার কেউ মুফতি হতে পারে না। আল্লামা ইবনে আবিদিন শামী রাহিমাহুল্লাহ আর রাদ্দুল মুহতার না পড়ে কেউ মুফতি হতে পারে না। রাদ্দুল মুহতার, আল্লামা ইবনে আবিদিন শামী রাদ্দুল মুহতার ছাড়া তার শরহ উকুদি রাসমিল মুফতি প্রসিদ্ধ কিতাব, সেখানে তিনি সুস্পষ্ট ভাষায় বলেছেন লা ইয়াজুজুল ইফতা। যারা আলেম না তারা এই কথাটা ভালো করে শুনবেন। আমাদের দেশের মানুষ কেউ সৌদি আরব গেছে টাকা কামাতে, খুব ভালো কাজ, পবিত্র ভূমিতে আল্লাহ নিয়েছেন। এখন দেখা গেল সৌদি আরব থেকে আয়সা ফতোয়াবাজি শুরু করে, আছে না নাই? আল্লামা ইবনে আবি, এটা আরো আফসোসের কথা বলি, শেখ মোহাম্মদ আওয়ামা, শেখ মোহাম্মদ আওয়ামা হাফিজুল্লাহ, তার একটা কিতাব আছে, যারা মাদ্রাসার ছাত্র আছেন পড়বেন, আসারুল হাদিস, আসারুল হাদিস শরীফ, আর আরেকটা আছে আদাবুল ইখতিলাফ ফি মাসাইলিল ইলম ওয়াদ-দ্বীন। এত শানদার দুটা কিতাব বর্তমান যুগের সব ছাত্রদের, সব আলেমদের এই সকল কিতাব পড়া দরকার। আজকে আমাদের একটা বড় সমস্যা হলো মূর্খতা, পড়বে না, জানবে না, বুঝবে না, মাইকে উঠে খালি ফতোয়াবাজি করবে, অমুক কাপের।
অমুক কি কাফের, কাফেরও কইতে পারে না, কইব কাফের, কি বলে কাফের। তো শেখ মোহাম্মদ আউয়াম হাফিজাহুল্লাহ আফসোস করে লিখেছেন তার আসারুল হাদিস শরীফের টিকায়, কি লিখেছেন যে আজকে আমাদের কাছে দিন এটা এমন হাসি তামাশার বস্তু বানিয়ে ফেলেছি। একটা প্লাস্টিক কারখানার কর্মচারী, প্লাস্টিক কারখানার কর্মচারী সেও দেখি আকীদার ক্ষেত্রে ইমাম আজম আবু হানিফার ভুল ধরে, ইমাম আহমদ ইবনে হাম্বলের আকীদা নিয়ে পর্যালোচনা করে। এই যে একটা ফিতনা, যে আমার বুঝটাকে চূড়ান্ত মনে করা, খুব মনোযোগ দিয়ে বুঝবেন। আজকে এই যে আলেমদের সোহবতে গেলাম না, একাডেমিক পড়াশোনা করলাম না, দেখেন ইবনে আবিদিন শামী রহিমাল্লাহর বক্তব্যটা শুনাই। ইবনে আবিদিন শামী রহিমাল্লাহ সুস্পষ্ট ভাষায় লিখেছেন, লা ইয়াজুজুল ইফতা, ওই ব্যক্তির জন্য ফতোয়া দেওয়া জায়েজ নাই। কোন ব্যক্তির জন্য ফতোয়া দেওয়া জায়েজ নাই? লিমান লাম ইয়াতাআল্লামিল ফিকহ। আল্লামা ইবনে আবিদিন শামী একদম সুস্পষ্ট ভাষায় লিখেছেন, লা ইয়াজুজুল ইফতা, ওই ব্যক্তির জন্য ফতোয়া দেওয়া জায়েজ নাই। কোন ব্যক্তির জন্য ফতোয়া দেওয়া জায়েজ নাই? লিমান লাম ইয়াতাআল্লামিল ফিকহ, যে ব্যক্তি ফিকহ শিখে নাই, যে ব্যক্তি লাদাই আসাতিদাতিন মাহারা, যে ব্যক্তি অভিজ্ঞ উস্তাদের সান্নিধ্যে গিয়ে কিতাব পড়ে নাই, ফিকহ পড়ে নাই, পর্যালোচনা করে নাই, তামরিন করে নাই, দীর্ঘ সময় কাটায় নাই, লা ইয়াজুজুল ইফতা, ওই ব্যক্তির জন্য ফতোয়া দেওয়া জায়েজ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? আজরাউকুম আলাল ফুতিয়া, আজরাউকুম আলান নার, আজরাউকুম লিল ফুতিয়া। কথা কথা ফতোয়া দিবে, পড়া নাই, শোনা নাই, তাহকিক নাই, আরবি কিতাব বোম মারলে পড়তে পারবে না। আপনি যদি তারে ফতোয়া বুঝা দূরের কথা, অনুধাবন করা দূরের কথা, ফতোয়ার কোন কিতাব বাংলা আছে? জাহিরুর রেওয়ায় একটাও বাংলা নাই, নওয়াদিরুর রেওয়ায় একটাও বাংলা নাই, ইমাম আবু বকর জাসসাসের শরহ মুখতাসর তাহাবি বাংলা নাই, আল মুহিতুল বুরহানি বাংলা নাই, ইমাম শাফির কিতাবুর রিসালা বাংলা নাই। আপনি যদি আসেন ইমাম মালিকের মালিকি মাযহাবের যেটা মানে উল্লেখযোগ্য কিতাব আল মুদাব্বানাতুল কুবরা বাংলা নাই, ইমাম ইবনে আব্দুল বার মালিকি আল ইস্তিসকার বাংলা নাই, আত-তামহিদ বাংলা নাই, হাম্বলি মাযহাবের ইবনে কুদামা আল মাকদিসির আল মুগনি বাংলা নাই, হানাফি মাযহাবের অন্যান্য যতগুলো কিতাব আছে ফাতহুল কাদির বাংলা নাই, আল্লামা ইবনে আবিদিন শামীর রদ্দুল মুখতার বাংলা নাই, আল্লামা আকমাল উদ্দিন বাবরতির এনায়া বাংলা নাই, আরো যদি যান হাজার হাজার কিতাব বাংলা নাই। একটা ফতোয়া দিতে হলে, একটা মাসআলা চূড়ান্তভাবে করতে হলে কত কিতাব গাড়তে হয়, কত সময় ব্যয় করতে হয়। আর আজকে আমাদের সমাজ কতটা নষ্ট হয়েছে, জাহেলরা আরবি পড়তে পারে না, আরবি পড়তেই পারে না। এক পৃষ্ঠা যদি আপনি ইবারত খুলে দেন, পড়া দূরের কথা, বুঝা দূরের কথা, শুদ্ধ করে উচ্চারণ করতে পারবে না। ওই ধরনের জাহেলরা, প্রতারক, ইবলিস শয়তানরা আজকে ইউটিউব ফেসবুকের কল্যাণে শায়েখ সেজেছে আর সাধারণ মানুষকে পথভ্রষ্ট করতেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই ধরনের মূর্খরা যখন শায়েখ হয়ে যাবে, এই ধরনের মূর্খরা যখন ফতোয়া দেওয়া শুরু করবে, এই ধরনের মূর্খরা যখন ইসলামিক স্কলার হয়ে যাবে, হাবিবে কিবরিয়া বলেন ফাযাল্লু, এগুলাও পথভ্রষ্ট, ওয়া আযাল্লু, এদেরকে যারা ফলোয়ার হবে, এদেরকে যারা অনুসরণ করবে এরাও পথভ্রষ্ট।